বুয়েন্স আইরেসে আর্জেন্টিনার বিপক্ষে নামার আগে এক প্রকার হুমকি দিয়ে রেখেছিল ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রাফিনহো। ম্যাচে ঘটেছে উল্টো। দারুণ এক ম্যাচ খেলে গোল করার পর প্রতি উত্তর দিয়েছেন আর্জেন্টাইন ফরোয়ার্ড হুলিয়ান আলভারেজ। বলেছেন, ভালো খেলে ব্রাজিলকে উচিত শিক্ষা দিয়েছি। গত দুই ম্যাচে বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল meesi কে ছাড়াই জিতেছে argentina. ম্যাচের পর রাফিনহার বক্তব্য নিয়ে মন্তব্য করতে বলা হয় আলভারেজকে। বিশ্বকাপ জেতা আলভারেজ সুপার ক্লাসিকো শেষে ক্লাসিক উত্তরই দিয়েছেন। তিনি বলেছেন, আমি শুধু নম্রতা এবং কঠোর পরিশ্রমের কথা চিন্তা করেছিলাম। আমরা দুর্দান্ত একটি ম্যাচ খেলেছি এবং তাদের উচিত শিক্ষা দিয়েছি। সম্ভবত meesi থাকলে আমরা আরও দু তিনটি গোল বেশি দিতে পারতাম। দলের জয়ের পর কথা মুখ খুলেছেন রদ্রিগো ডি পল। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, এর আগে আমরা কাউকে অসম্মান করিনি। সব মিলিয়ে এই কয়েক বছরে আমরা বেশ ভালো অসম্মানিত হয়েছি। কেউ আমাদের সাহায্য করেনি, নিজেরাই সবকিছু অর্জন করেছি। গত ছয় বছর আমরা সেরা জাতীয় দল, তাদের আমাদেরকে সম্মান করতে দিন। Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.